আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন হচ্ছে এই ভিডিওতে ভাইয়া তোমাদেরকে বলে দিব হায়ার ম্যাথের সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলা। সো যেটা আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলছিলাম রিভিশন স্ট্র্যাটেজিতে ক বিভাগ থেকে আমাদের বীজগণিত অধ্যায় এক, দুই, তারপর হচ্ছে গিয়ে পাঁচ, ছয়, তারপরে হচ্ছে গিয়ে সাত, নয়, দশ, এই কয়টা চ্যাপ্টার থাকে। এবং আমাদের জ্যামিতি থেকে চ্যাপ্টার থাকে হচ্ছে গিয়ে তিন, চার, এগারো, বারো, তেরো। দেন আমাদের ত্রিকোণমিতি অথবা হচ্ছে গিয়ে সম্ভাবনা থেকে যে কোনো একটা আনসার করতে হয়। আমাদের প্রতিটা বিভাগ থেকে ন্যূনতম একটা করে টোটাল পাঁচটা সিকিউ অ্যান্সার করতে হবে। সো আমার প্রতিটা বিভাগ অবশ্যই টাচ করতে হবে, ঠিক আছে? সো এখান থেকে আমাদের বীজগণিতের আমি যদি বলি ক বিভাগের সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো হচ্ছে আমার দুই তোমাকে মাস্ট বি পড়তেই হবে, সাত তোমাকে মাস্ট বি পড়তেই হবে কারণ এটা মিক্সড হয়ে প্রশ্ন আসে, দশ তোমাকে মাস্ট বি পড়তেই হবে কারণ এটা মিক্সড হয়ে প্রশ্ন আসে, অধ্যায় একও মিক্সড হয়ে প্রশ্ন আসে বাট এটা ফুল সিকিউ আসার সম্ভাবনা বেশি, নয় থেকে ফুল সিকিউ আসার পসিবিলিটিস বেশি, অধ্যায় দুই থেকে ফুল সিকিউ আসার সম্ভাবনা বেশি, অধ্যায় এক থেকে ফুল সিকিউ আসার সম্ভাবনা বেশি। সো ওই হিসেবে একও ইম্পর্টেন্ট। বাকি যেগুলোর উপর আমি টিক দিছি এই টিক চিহ্নগুলো ছাড়া বাকি সবগুলোই হচ্ছে কি তোমার মিক্সড হয়ে প্রশ্ন আসতে পারে। যেমন আমি দশ আর সাত কিন্তু দাগাইছি, কিন্তু আমি এগুলো টিক চিহ্ন দিই নাই, মানে এগুলো থেকে ফুল সিকিউ আসবে না। আমি উপরে না উপরে না, তো তারপরও আমি নয় কেন দাগাইলাম না, নয় থেকে তো ফুল সিকিউ আসবে, কারণ আমি জানি বাংলাদেশের বেশিরভাগ স্টুডেন্ট নয় পড়ে না। সো যেটা কেউ পড়ে না ওইটারে এত গুরুত্ব দিয়ে কোনো লাভ নেই, যেটার দিকে স্টুডেন্ট যাবে না। তার থেকে তুমি সাত আর দশ পড়ো, সহজ পড়া, সাত থেকে অঙ্ক আসেই দুই তিনটা, এই দুই তিনটা অঙ্ক পড়লে তোমার একদম চার নাম্বার অথবা ছয় নাম্বার নিশ্চিত, আর লাক ফেভার করলে দশ নাম্বারই নিশ্চিত। সো তোমার এটা ইগনোর করা উচিত না। সেম অধ্যায় দশে এক ওই কততম পদ কি পদ নির্ণয় করা আর বিস্তৃতি করতে পারলে আর পদ নির্ণয় করতে পারলে মধ্য মধ্যপদ নির্ণয় করতে পারলে কেল্লা ফতে, এখান থেকে একটা সিকিউ বা মিক্সড অন্য যার সাথে আসে। এবার হচ্ছে গিয়ে ভাইয়া নয় না হয় পড়লাম না, যেহেতু ম্যাক্সিমাম পড়বে না এই জন্য আমি এটা বলতেছি। পাঁচ ছয় কি করব, ছয় থেকে সংখ্যা রেখাটা শিখে যাও খালি, ঠিক আছে? আর পাঁচ থেকে সমীকরণ সলভ করা শিখে যেতে পারো, আটকাবা না ভাই, তোমার তো অ্যান্সার করতে হবে তিনটা থেকে দুইটা। তোমার যদি প্রশ্ন এতই কঠিন করে কি আর করবে, পাঁচের সাথে একটা চার নাম্বার লাগাই দিবে। তো সেক্ষেত্রে তুমি পাঁচ থেকে দাগানো টেস্ট পেপার পড়ে যেতে পারো, ঠিক আছে? খুব বেশি কিন্তু নাই প্রশ্ন, হয়তো বা তিন চারটা সিকিউ করে যেতে হবে, ওগুলাই শেষ। সো পাঁচ হায়েস্ট যদি, মানে এটা খুবই রেয়ার কেস, হয়তো ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে এরকম হইতে পারে। আমি ঠিক আছে, এটা অ্যাভয়েডের জন্য ভাই বলছি, বাট তারপরও ম্যাক্সিমাম বোর্ডে তোমরা এই রিস্কটা খাবা না। এই চারটা পড়লে এখান থেকে তোমরা দুইটা অ্যান্সার করতে পারবা, দুইটা অ্যান্সার না করতে পারো একটা করতে পারলেই তো হইছে। এখানে যদি মারা দেয় অন্য অন্য জায়গাতে তো তুমি ফ্লেক্সিবিলিটি পাবা, সমস্যা নেই, পারলে এখান থেকে দুইটা মাইরা দিবা, সমস্যা কোন জায়গায়? আর আমি রিভিশন স্ট্র্যাটেজি তোমাকে আট পড়তে বলছি, যারা আট পড়বা না তারা চোদ্দ পড়বা, ইজি।
ঠিক আছে, এটা তো বুঝে নিতে হয়। কেউ যদি দুইটা পড়তে চাও দুইটাই পড়তে পারো, সেটা তোমার মতো করে তুমি সাজায় নিবা। আমি জানি এই বিভাগ থেকে সবাই একটা অ্যান্সার করবা ভাই, ওই হিসেবে বলছি, কারণ অনেকে ত্রিকোণমিতি অ্যাভয়েড করতে চায়, এই জন্য বললাম। কারণ আমি সম্ভাবনা অ্যাভয়েড করতে চাইতাম, আমাদের সময় অবশ্যই এই রুলস ছিল না, আমাদের সময় দুইটা দুইটা করে দেওয়া লাগতো। তো ওই জায়গা থেকে আমি হচ্ছে গিয়ে সম্ভাবনাটাই অলওয়েজ ইগনোর করার ট্রাই করতাম। যেহেতু আমি নাইন টেনের পড়াশোনা শুরু করছি ত্রিকোণমিতি দিয়ে, ত্রিকোণমিতির প্রতি আমার একটা আলাদা ইমোশনস আছে। দেন কলেজেও আমি ম্যাথে অনেক, মানে ত্রিকোণমিতি সাইডটাতে অনেক স্ট্রং ছিলাম, এই জন্য ত্রিকোণমিতির সাথে আমার একটা আলাদা emotion connected. And that's why subconsciously আমি এইটি লিখছি, চোদ্দকে ভুলে গেছি। তিন চোদ্দ, তিন চার এগারো বারো তেরো, এগারো যারা বাদ দিবা তাদেরকে ডিফিকাল্ট, হ্যাঁ এগারো বাদ দিতে পারো, বা আবার এগারো যারা পড়বা, তোমার যদি জ্যামিতি থেকে প্রশ্ন কঠিন করে করলে ওই এগারোটাই ঘুরাবে, বাকিগুলো ঘুরাবে না। সো এগারো না পড়লেও তুমি প্যারায় আসো, পড়লেও আবার তুমি, যদি ওটা রেয়ার কেস আসলে, পড়লে ডেফিনেটলি প্যারায় থাকবে না। সো পড়ো এগারোটা পড়ার ট্রাই করো, দাগানো টেস্ট পেপারটা। এগারো না পড়লে তিন থেকে ইম্পর্টেন্ট গুলো পড়ে যায়। এগারো পড়ে আর তিন পড়ে বারো তেরো পড়তে চায় না। We have different type of people. So বারো থেকে তিন চারটা উপপাদ্য পড়লে এনাফ, মানে প্রমাণ পড়লে এনাফ ভেক্টরের। হয়তো আমার প্রাইভেট ব্যাচের পোলা পাইন জানো ভাই, পড়াইছি। দেন তেরো, ঠিক আছে, তেরো থেকে চার পাঁচটা সিকিউ করলে এনাফ। তো বারো তেরো নিয়ে তুমি যতটা ভয় পাচ্ছ, এগুলো ভয় পাওয়ার মতো কারণ না। বারো তেরো চ্যাপ্টারগুলো হচ্ছে কি তোমার পটেনশিয়ালের মতো, তুমি কখনো ট্রাই করো নাই, এই জন্য তুমি জানো না তুমি আসলে কতটুকু পর্যন্ত রিচ করতে পারো। ঠিক আছে, তুমি কখনো বাইরে বা এক্সট্রা কোনো কিছু ট্রাই করো নাই, চেষ্টাই করো নাই, এই জন্য তুমি মনে করতেছো তুমি এতটুকুর মধ্যে আবদ্ধ হয়ে আছো, বা দুনিয়ার থেকেও বড়। মানে অবস্থাটা এরকম, ধরো স্কুল লাইফের প্রেমগুলো এরকম হয় যে আমরা যে মেয়েকে পছন্দ করি মনে হয় ওরে না পেলে আমি বাঁচবো না, মরে যাবো, ওর থেকে সুন্দর মায়া নাই, ওর থেকে বেটার নাই। আবার ধরো আমরা প্রথম যে বিজনেসটা করি ওই বিজনেসটাই আমাদের কাছে মনে হয় যে এটাই সব, এটার মধ্যে ধ্যান জ্ঞান সবকিছু লাগাই দেই, আমাদের মনে হয় এর বাইরে আর কিছু নাই। বাট ওইটাতে যখন সাকসেস হয়ে যায় তখন আমরা দেখি যে, বা ওইটাতে অনেকদিন টাইম দেওয়ার পরে বোঝা যায় যে আরো অনেক অপরচুনিটি আছে, ওইরকম আর কি। দেন তুমি একটা পার্টিকুলার গন্ডির মধ্যে আসো, তুমি মনে করতেছো দুনিয়া সবকিছু এটার মধ্যে আছে, বাট দুনিয়ার থেকেও বড় আসলে। তো সবকিছু তো আর এক্সপ্লোর করতে পারবা না বা সুযোগও নাই, but as much as you can, এবং অবশ্যই ভালো জিনিস। তো ওই জায়গা থেকে বারো তেরোকে ওরাই ভয় পায় যারা যারা আসলে বারো তেরোকে সম্পর্কে কোনো ক্লারিফিকেশন পায়নি। এগুলো সুপার ইজি, জাস্ট একটু বুঝে নিলেই হয়। আর কোন দুই তিনটা ম্যাথ আসবে, কোন চার পাঁচটা ম্যাথ আসবে জেনে নিলে হয়। হাইয়েস্ট দশটা করতে হবে, হাইয়েস্ট, ঠিক আছে। আর লোয়েস্ট পাঁচ ছয়টা করলেই তুমি এই দুইটা চ্যাপ্টার থেকে কমন পাবা। তুমি বুঝতেছো, মাত্র পাঁচ ছয়টা অঙ্ক করে তুমি দশ পনেরো নাম্বার কনফার্ম করে ফেলতে পারতেছো এই বারো তেরো থেকে। সো বি কনসিয়াস, আমি মনে করি তিনের থেকে বারো তেরো আরো বেশি ইজি। দেন আট আর চোদ্দ থেকে যে যেটা পড়ো, বা চাইলে দুইটার প্রিপারেশন নিয়ে রাখতে পারো, যদি এদিকে ধরা খাও, যদি এদিকে ধরা খাও যাতে এখান থেকেই মানে মানায় নিতে পারো আর কি, বা কাটায় মানে সিচুয়েশন ট্যাকল দিতে পারো। সো আমি তোমাকে বলে দিলাম ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলা। আমি মানে এখানে তো আর চ্যাপ্টার বলার দরকার নাই, আট চোদ্দ তুমি যে যেটা পড়ো, এখানে তিন পড়তে পারো, মানে এখানটা ভাইটা আলাদাভাবে লিখতে হবে। আমি পার্সোনালি এই সেটটা প্রেফার করি। এখানে আবার অনেকে এগারো বাদ দেয়, তুমি চাইলে এগারোকে তিন দিয়ে রিপ্লেস করতে পারো, ঠিক আছে? ভাইয়া শুধু এগারো পড়লে কি হবে? এগারো পড়লে তো দুইটা কমন পাবা না বাবা। বারো তেরো পড়লে কি হবে? এগারো পড়বো না, তাও তো দুইটা কমন পাওয়ার নিশ্চয়তা নাই, কারণ বারো তেরো মিক্সড হয়ে আসে। এমন না যে ইন্ডিভিজুয়াল মানে ইন্ডিভিজুয়াল প্রশ্ন ক্রিয়েট হয় না, but the chance is less. So that's it. এবার তোমাদের কারো কোনো কোশ্চেন থাকলে হ্যান্ড রেজ করতে পারো, আমি বলার সুযোগ দিব।